বন্ধুরা দেখুন আমাদের বাসার সামনে কি অবস্থা, বৃষ্টিতে পানি থই থই। পানি আর পানি। দেখুন কি অবস্থা পানি, এটা পানি, এটা পুরো বন্যা। দেখেন টই টই করতেছে আমাদের মালিবাগ ফার্স্ট লেনের অবস্থা। এ হলো অবস্থা ঢাকা শহরের, পানি আর পানি। এ হলো অবস্থা। বাইক আসতে আসেন ভাই। দেখুন বন্ধুরা পুরো মাইক্রোবাস ডুবে গেছে, ডুবে গেছে, ডুবে গেছে। এই হলো অবস্থা মাইক্রোবাস। এ হলো মালিবাগ ফার্স্ট লেনের অবস্থা বন্ধু। নৌকা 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 নৌকা। এ হলো আর এক গলির অবস্থা। উন্নয়নের জোয়ার বন্ধুরা, দেখুন কি অবস্থা। পানির অবস্থা আর কি, কি কি গাতা আছে, গাতা গাতা। এ হলো ঢাকা শহরের অবস্থা। এ হলো মৌচাক, মৌচাকের অবস্থা দেখুন বন্ধুরা।